সিভিক পুলিশ কর্মীর বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ এবার বন্ধুর সাথে সিভিক পুলিশ কর্মীর ঝামেলা সামলাতে গিয়ে সিভিক পুলিশ কর্মীর হাতে বেধরক মার খেতে হলো এক যুবককে গুরুতর জখম অবস্থায় জয়কুমার নামের ওই যুবককে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে অভিযোগ গত বৃহস্পতিবার সন্ধ্যাতে রেল কাজুরা এলাকায় পেশায় গ্যারেজ কর্মী জয়কুমার গাড়ির টায়ার কিনতে গিয়েছিল তখন তিনি দেখেন তার এক বন্ধুর সাথে বজুর সাথে জড়িয়ে পড়েছে সঞ্জয় সিং নামের এক সিভিক পুলিশ কর্মী বন্ধুকে বাঁচাতে গিয়ে এবার ওই সিভিক পুলিশ কর্মী জয়কুমারকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ গুরুতর জখম অবস্থায় জয়কুমারকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে অভিযোগ প্রথমটা লিখিত অভিযোগের রিসিভ কপি দিতে চাইনি অন্ডাল থানার পুলিশ পরে খবর সম্প্রচারের পর লিখিত কপি রিসিভ কপি দেয় থানা পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে সঞ্জয় সিং নামে সিভিল লড়া সে বোলা বুলে তরফ মাফ করি ভাইয়া গল্প উত্তর সরপা লড়া খড়া दो लड़का मारने लगे हम बोले कि गलती है भैया माफ कर दीजिए सिविक पुलिस था हाँ सर कौन सा थाना का सिविल पुलिस सर ये नहीं पता क्या बोला कि क्यों मारा क्यों आपको सर वही दिनों मतलब को तो मारने लगे अब बोल रहा है कि जार जिसको बुलाना बुला ला बुला बोल रहा है जोन पुलिस को बुला बुला ले जोन बाप को बुलाए बुला ले देख लेंगे कौन बोला था कौन बोला वही लड़का जो मारा क्या नाम है उसका मालूम है तो यूनिफॉर्म में था संजय सिंह हाँ संजय यूनिफॉर्म में था नहीं सर सिविक पुलिस था वो हाँ सर तो आपका आप अप, आप पूछे नहीं क्यों मारा मेरे को सर मार के आप फिर भगाने लग गया वहाँ से फिर हमें किले पड़ी है फिर भाग गए वहाँ से कब हुआ सर यही परसों कौन सा जगह में रेल का

तो वो मेरा मतलब दोस्त था ना सर उम्र तो ही का रेल कड़ा था उससे बोला बोली कर दी है तो हम गलती तो उसका तरफ से हम माफ़ी मांग रहे थे बोले तो भैया रहने दीजिए गलती हो गया अब नहीं करेगा उतना ही बस मारने लगी क्या नाम है आपका जो है अच्छा जाने के बाद वहाँ पे रेल कैडा में उसका दोस्त रहता है वहाँ पे गया है जाने के बाद उसका दोस्त के साथ में झगड़ा हुआ है तो मेरा भाई देखा कि मेरा दोस्त है तो गया दोस्त के पास में कहाँ है झगड़ा हुआ किस लिए हुआ है तो जाने के बाद उसका कोई गलती नहीं है छोड़ाने गया वहाँ पे छोड़ाने के बाद वहाँ पे उसको मारा है पूरा उसको कोई गलती नहीं पूरा मारा है संजय सिंह गोलू यादव और भी चार पांच लड़का था नाम नहीं पता है क्या करता एक लड़का है सिविल पुलिस में है हाँ क्या चीज सिविल अंडाल में है। बस क्यों कुछ गलती नहीं था बस उसका फ्रेंड था गया था वो छोड़ाने उसको बोला कौन है पूरा उल्टा तो वो बोला उसके बाद तुम क्यों बीच में आया है तुम क्यों कर रहा? तुम कौन है मेरा भाई बोला कि हम इसका दोस्त है वो गलती वहाँ पर तो चलिए भैया ठीक है मेरा दोस्त का गलती अपना तरफ से माफी वापी मांग रहा था तो फिर वहाँ पे गया है छुड़ाने उड़ाने तो उसको पूरा धक्का उक्का दिया हाथ में पहना था लोहा का बल्ला उल्ला था हाथ में रिंग वगैरह अंगूठी था बड़ा बड़ा उससे मारा पूरा मार वार फाड़ दिया इधर वो तो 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 एकदम ब्लड ब्लड सा हो गया था पूरा में गए थे कम्प्लेन कराने थाना में लिया नहीं है रिसीवर दिया नहीं है एक्शन कुछ लिया नहीं में है आप पुलिस का क्या चीज टेंशन में है जी हाँ बहुत टेंशन में है कि यही कि आपसे कुछ कार्रवाई हो नहीं रहा है वही सब কে নাম হ জয় কুমার পশ্চিমবঙ্গের सिवিক ভলান্টিয়াররা এখন একজন নিজেকে এসিপি ডিসিপি কমিশনার মনে করেছে বড় বড় পুলিশ আধিকারিকরা তারা এখন এই কম বেতনের सिवিক ভলান্টিয়ারদের তোলা বাজে পরিণত করেছে বিভিন্ন রাস্তায় যাবেন ট্রাফিকের নামে বিভিন্ন আইন ভঙ্গের নামে বা বিভিন্ন জুয়াতে তারা জোর জুলুম করে পয়সা তুলছে স্বভাবত তাদের বিরুদ্ধে যখন কমপ্লেন হচ্ছে তখন সেখানে পুলিশ সদার্থ ভূমিকা নিচ্ছে পুলিশ চাইবে যত এই সিভিক ভলেন্টিয়াররা দুষ্কর্ম করে পয়সা এনে দেবে তত বড় বড় আধিকারিকদের পকেট ভরবে এবং তারা এই কাজে যার জন্য সিভিক ভলেন্টিয়ারদের বা সিভিক পুলিশ কাজের মধ্যে যে জামাটা হয়েছে আজকে যে ঘটনা ঘটা কোনোভাবেই সেটা নিন্দনীয় যেই সিভিক পুলিশ হোক পশ্চিমবঙ্গ সরকারের সেই পুলিশকে কোনোভাবেই ওইভাবে দায়িত্ব দেয়নি যে গায়ে হাত ধর মারধর করার জন্য আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি যেটা বলছে বিজেপির এই এলাকার কোনো সংগঠন নেই এইরকম বিজেপি নিজেকে ভাও বাড়ানোর জন্য এই সব তৃণমূলের নাম দিয়ে বলতে চাইছে যে তৃণমূলের সিভিক পুলিশরা এই ধরনের কাজ করে গুন্ডামি করে আমি বিরোধী দল হচ্ছে বিরোধীদের যে অভিযোগ আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এইটাই বলতে চাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অন্যায়কে বরদাস্ত করে না যদি কোনো সিভিক পুলিশ যদি এর অন্যায় করে থাকে তার আইনত ব্যবস্থা হবে কিন্তু বিরোধীরা যেটা ভুলে বেড়াচ্ছে মানুষের সামনে নাটক করছে মানুষকে ভুল বাড়ছে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে দলের যদি কেউ হয় তাকেও রেহাত দেয় না আজকের দিনে দাঁড়িয়ে যে ঘটনায় ঘটুক আমরা ঘটনাকে নিন্দ করছি এবং যে সিবি করেছে উপযুক্ত তদন্ত করে তার আইনত ব্যবস্থা নেওয়া হবে আজকে অন্ডালে জয়কুমার নামে একজন সাধারণ মানুষ তার একটা বন্ধুর প্রবলেম নিয়ে থানাতে গেছিলেন কিন্তু ওখানে সঞ্জয় সিং নামে এক সিভিক পুলিশ তাকে যেভাবে মারধর করেছে যে ভা ভাষায় তাকে গালিগালাজ করেছে এবং এমন মারধর করেছে যে আজকে দুর্গাপুরের মহাকুমা হাসপাতালে ভর্তি আছে তা আমরা বারবার বলে আসছি পশ্চিমবঙ্গের প্রশাসন তার মেরুদণ্ড বিকিয়ে দিয়েছেন সাধারণ মানুষ আজ জয়কুমার গেছিল একটা বন্ধুর প্রবলেমের পরামর্শ করতে সেখানের ওই সিভিক পুলিশ সঞ্জয় সিং তাকে এমন মার মেরেছে যে হাসপাতালে ভর্তি আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং জানাচ্ছি আগামী দিনে যেন এদের বিরুদ্ধেও এই সিভিক পুলিশের বিরুদ্ধেও যেন এর ব্যবস্থা নেওয়া হয়